السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد إذ جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال النبي عليه الصلاة والسلام.
হ্যাঁ,
وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
অনেক বড় টাকা সব দেন।
اللهم صل على سيدنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। दिन के सूरज डूब रही है, हम लोगों के सामने रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। करीम सजाया जमील शियम नबी अल बराया शफीअल उमाम। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। আপন বলে এই দুনিয়ায় খোঁজো তুমি কারে, মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার পরে। আপন বলে এই দুনিয়ায় খোঁজো তুমি কারে, মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার পরে। দশ মাস দশ দিনের কষ্ট নীরবে যায় সয়ে, সকল কষ্ট যায় মা ভুলে মানিক বুকে পেয়ে। সেই মায়েরই কষ্ট দিলে, সেই মায়েরই কষ্ট দিলে কাঁদবে জারে জারে। মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার পরে। বিদেশেতে যদি কারো ছেলে মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। বিদেশেতে যদি কারো ছেলে মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। সেই মায়েরই সেই মায়েরই কষ্ট দিলে নাজাত আর নাই, মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার পরে। মুআজ্জাজ মুকাররম সম্মানিত ইমানদার মুসল্লান ইকরাম ও দিগার মুরব্বিয়ান ইজাম, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিগত একটি সপ্তাহ অতিবাহিত হওয়ার পরে আজকেও জুমার দিন জুমার নামাজের উদ্দেশ্য করে কাজকর্ম থেকে ফারেক করে আমাকে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করে পবিত্রতা অর্জন করে আল্লাহ পাকের ঘর মসজিদে আসবার বসবার যে সুব্যবস্থা সুযোগ করে দিয়েছেন, সেজন্যই আমরা সকলেই এক বাক্যে এক আওয়াজে একসাথে বলছি আলহামদুলিল্লাহ। আর দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন ইমামুল মুরসালিন মানবতার মুক্তির একমাত্র কান্ডারি বিশ্বনেতা বিশ্বনবী আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, প্রতি জুমায় কম বেশি এক এক বিষয় নিয়ে আলোচনা করা হয়। তারই ধারাবাহিকতায় কোরআন হাদিস থেকে আমি আপনাদের সামনে কোরআন আয়াত থেকে একটি তেলাওয়াত করেছি, একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সেই আয়াতের লক্ষ্যে কিছু কথা বলার চেষ্টা করব, যদি আল্লাহ পাক তৌফিক দান করেন। একটা কিতাবের ভিতরে আছে, আর দুনিয়া বিল ওয়াসাইল লা বিল ফাজাইল। দুনিয়া উপার্জিত হয় ওসিলার মাধ্যমে, বুজুর্গের মাধ্যমে নয়। যে কোনো একটা ওসিলা, আর এই ওসিলায় কিন্তু মানুষের কি হয়, বড় বড় ওসিলার কারণে, অমুকের ওসিলায় অমুকের কারণে বিশাল বিশাল বড় আঞ্জাম হয়, সফল হয়, কাজ হয়। দুনিয়াটা হলো মুমিনদের জন্য, ইমানদারদের জন্য জেলখানা, আর বেঈমান কাফেরদের জন্য দুনিয়াটা হবে বালাখানা। একটা হলো জেলখানা যেখানে কষ্ট, আর বালাখানা যেখানে আরাম আয়েশ। তো যারা স্বাভাবিকভাবেই আরামকেই পছন্দ করে, যারা আরাম প্রিয় এবং আরামেই থাকতে চায়, কষ্টের মাঝে কিছু নাই, এখান থেকেও পার্থক্য বোঝা যায়। আসুন, আমি কোরআনে কারিমের যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। তোমার মাতা পিতা তোমার উপর সন্তুষ্ট, আমি আল্লাহ সন্তুষ্ট। আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে সৎ আচরণ করবা, মা বাবার সাথে ভালো ব্যবহার করবা, মা বাবার সাথে ইহসানা, উত্তম আচরণের কথা বলেছেন কে? আল্লাহ। কোরআনে কারিমের আয়াত নাযিল করে আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, বয়সজনিত কারণে যদি তারা বার্ধক্যে পৌঁছায় যায়, বয়স বেশি হওয়ার কারণেও যদি তারা বৃদ্ধ হয়ে যায়, ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ, খবরদার তাদের সাথে এমন কোনো ব্যবহার আচরণ করবা না যাতে করে তারা উফ শব্দ করে তোমার সামনে প্রকাশ করে। যদি বলে উফ, ব্যথা পায়, কষ্ট পায়, আল্লাহ বলে ঝাড়ি দিয়ে কথা বলবা না, ওয়ালা তানহারহুমা, গরম দিয়ে কথা বলবা না, কর্কশ ভাষায় কথা বলবা না, তাদের সাথে ঝামটি দিয়ে কোনো কথা বলা যাবে না। কিভাবে কথা বলবা? ওয়াকুল লাহুমা কারীমা, তাদের সাথে উত্তম আচরণের সাথে শৈথিল্য ভাষায় কথা বলবা, নরম ভাষায় কথা বলবা। আল্লাহ বললেন নরম ভাষায় কথা বলতে মা বাবার সাথে। আর কি বললেন পরের আয়াতে? ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তারা যেমন তোমাকে ছোটবেলায় স্নেহ মায়া মমতা দিয়ে তোমাকে লালিত পালিত করে বড় করেছে, তুমি মা বাবা যখন দুনিয়া থেকে বিদায় নিবে তাদের জন্য আমার আল্লাহ দোয়া শিখাইয়ে বললেন কামা রব্বায়ানি সগীরা। ছোটবেলায় তোমাকে যেভাবে লালন পালন করে তোমাকে বড় বানাইছে, তুমিও আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমার মা বাবাকে রহমতের কোলে চাদরে আবৃত করে তাদেরকে তুমি মেহমান বানিয়ে দাও, তাদেরকে তুমি বেতালা বানিয়ে দাও। এই দোয়াটা আল্লাহ শিখাইছে। আল্লাহ পাক বলেন, যখন সন্তান ওই মা বাবার কবরের পাশে যে যদি কাঁদে, ইস্তেগফার করে আর যদি দোয়া করে কবরের পাশে যে, একটা দিন ছিল আমার বাবা আমারে না খাওয়াইয়া তিনি কিছুই খাইতো না, এমন একটা সময় ছিল রে ভাই, যত কাজকর্মই করে আসুক আমার সন্তানরা খানা খেয়েছে কিনা আগে খোঁজটা নেওয়ার পর তারপরে নিজে খানা খাইতো। আজকে সেই বাবা নাই, কেউ তোমারও খোঁজ নেয় না। আজকে যখন তোমার মা নাই তোমারে খোঁজ নেবে না। গভীর রাত, এই রাত্রেবেলা তুমি যদি কোথাও যাও কেউ টেনশন করে না, এমনকি তোমার পরিবারও টেনশন করে না। বৃদ্ধা মা যার ঘরে আছে ওই মার কিন্তু চোখে কোনো ঘুম আসে না। এই জন্য আল্লাহ পাক বললেন, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরে সবথেকে বেশি খেদমত আমি কারে করব? মা কে? হুয়া আম্মুকা ওয়া আবুকা, আমার মা কি না আমার বাবা কে? নবীজি বললেন মা। দুই নাম্বার পরে বলল মা।
তিন নম্বরে বললেন বাবা। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে মাকে তিন গুণ বেশি ইজ্জত আলা বানাইছে। কেন বানাইছে জানো না? একটা জামানা ছিল এই মহিলা সন্তানগুলা দুনিয়াতে আসলে গজব মনে করত, অপমান মনে করত। আইয়ামে জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ, যে যুগ ছিল নিজের আপন কন্যা সন্তানকে জীবিত বাপেরা তাদেরকে দাফন করে দিত, জীবিত তাদেরকে গেড়ে পুঁতে ফেলতো, কন্যা সন্তান হওয়া অভিশাপ মনে করত। ওই নবীজি আসার পর এই মায়েদের মর্তবা এত বেশি বাড়িয়ে দিলেন, মায়েদের সম্মান এত বাড়িয়ে দিলেন। কোরআনে কারিমের মধ্যে শুধু পুরুষ বলে কোনো সূরা পাওয়া যাবে না, আর একটা সূরা পাওয়া যায় তামাম পৃথিবীর মহিলাদের নামে একটা সূরা আল্লাহ নাজিল করেছেন। কোরআনে কারিমের এই সূরাটার নাম হলো সূরাতুন নিসা। নিসা মানেই মহিলা। তামাম পৃথিবীর মহিলাদের নামে আল্লাহ পাক সূরা নাজিল করলেন, পুরুষদের নামে সূরা নাই। আমার আল্লাহ বুঝাইতে চায় মায়েরা আদব ওয়ালা সম্মানিত জাতি, মায়েদের মর্যাদা বেশি, মর্তবা বেশি। তোমার মা তোমাকে গর্ভধারণ করেছে, তোমার মা তোমাকে ভূমিষ্ঠ সময় প্রসব বেদনা যন্ত্রণা সহ্য করেছে। শুধু কি তাই রে, তোমার মা তোমার বুকে কোলে পিটি করে দুই বছর দুধ পান করাইছে। বলো পৃথিবীর কোন বাবা তোমাকে এক বছর পেটে ধারণ করেছে? বলো পৃথিবীর কোন বাবা তোমাকে দুই বছর দুধ পান করাইছে? বলো পৃথিবীর কোন বাবার অপশন নাই সন্তান ভূমিষ্ঠ বেদনা সহ্য করেছে। কোরআনে বলে, নবীজি হাদিসের মধ্যে বলেন, মা তিনটা বড় বড় কষ্ট করেছে যেটা বাবা করে নাই। এজন্য মায়ের মর্তবা বেশি, মায়ের মর্তবা বেশি। এক হাদিসের মধ্যে এভাবে আসছে, আল জান্নাতু তাহতা আরজুলিহা, পিতা মাতার পায়ের নিচেই সন্তানের বেহেশত, পিতা মাতার পায়ের নিচেই সন্তানের বেহেশত। অন্য একটা হাদিসে বলে, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের বেহেশত। মাকে যদি কষ্ট দেওয়া হয়, দুনিয়ার দুনিয়ার মধ্যে কয়েকটা দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়। এক নাম্বার হলো মা বাবার দোয়া, আর একটা হলো মুসাফিরের দোয়া, আর মুজিতাব মুস্তাজাবুদ দাওয়াতে তিনটা দোয়া। মা যদি হাত উঠায়া বলে, আমার আল্লাহ মুহূর্তের মধ্যে মায়ের দোয়া কি কবুল করে নেয়।
এক যুদ্ধে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ। সাহাবী এসে বললেন, আল্লাহর হাবিব, আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যেতে চাই। ওই সাহাবীর কাছে নবীজি জিজ্ঞেস করলেন, উম্মুকা ওয়া আবুকা, তোমার বাড়ি থেকে তোমার মা বাবা আছে কিনা? বলে, হ্যাঁ, আমার মা বাবা আছে, কিন্তু যখনই আমি জিহাদের কথা বলে বাড়ি থেকে বের হয়ে আসছি, আমার মা একটু কান্নাকাটি শুরু করে দিয়েছে। নবীজি বলেন, তুমি যাও, তুমি তোমার মায়ের খেদমতে হাজির হয়ে যাও। তুমি তোমার মায়ের খেদমতে যদি হাজির হয়ে যাও, তোমার যুদ্ধে যাওয়া থেকে তোমার এই কাজটা বেশি ফজিলতের হয়ে যাবে। কোন সময় জিহাদ করা ফরজ, কোন সময় জিহাদ করা মুস্তাহাব, কিন্তু আল্লাহ পাক কোরআনে বললেন, মা আমার ইবাদত বন্দেগী করার পরে তারপরে যাকে মান্য করবে, যাকে খেদমত করবে, সে হলো তোমার মা এবং তোমার বাবা। মা বাবা অনেক দামি। মা বাবা ছাড়া দুনিয়াতে সন্তান এসেছে এমন ইতিহাস আল্লাহ দুনিয়াতে দেখাইছেন। একজন পয়গম্বর, যেই পয়গম্বরের মাও নাই বাবাও নাই, কোরআনে কারিমে সূরা আলী ইমরানে তিন নম্বর পারায় আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকাহু মিন তুরাব সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। এই পয়গম্বরের মাও ছিল না, বাবাও ছিল না, আল্লাহ পাক কুদরতি ভাবে তাকে মাটি দিয়ে বলছে কোন হয়ে যাও, ফায়াকুন হয়েছে। আল্লাহ মাও নাই বাবাও নাই, পৃথিবীতে নিয়ে আসছেন। আর একজন পয়গম্বর আদম আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর শুরু আদি মানুষ। আর আমাদের নবীর আগের নবী, যে নবী তিনার নাম ছিল ঈসা নবী, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে নবীর মা আছে কিন্তু বাপ নাই। ক্বালা কাযালিক ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন ওয়া লিনাজআলাহু আয়াতাল লিন-নাস। সূরা মারিয়াম ষোলো পারা পাঁচ নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক বলেন, আমি মানুষের মধ্যে নিদর্শন করে রেখে দিলাম, আমি মা বাবা ছাড়া সন্তান দুনিয়াতে নিয়ে আসছি, আবার বাপ ছাড়া সন্তান দুনিয়াতেও আমি নিয়ে আসছি। আমি মানুষের মাঝে নিদর্শন করেছি, এটা আমার জন্য একেবারে সহজ। আল্লাহ যদি করতে চান তাহলে সহজ না? আল্লাহ যেটা করবেন ওটা হয়ে যাবে, আল্লাহ যেটা করবেন সেটা মুহূর্তের মধ্যেই হয়ে যাবে, আর যেটা করবেন না ওটা কখনো হবে না।
মাকে খেদমত করে, মাকে খেদমত করে যদি জান্নাত ক্রয় করতে না পারে, নবীজি এক হাদিসের মধ্যে বলেন যে মা বাবা কেমন সম্পদ তোমরা কি জানো? নবীজি যখন এই কথাগুলো বলছেন, বলার সময় সাহাবী জিজ্ঞেস করলেন, আমার মা এবং বাবা তাদের আমরা যদি পাই তা কি করব? কয় তাদের সাথে উত্তম আচরণ, ভালোভাবে তাদের দিকে তাকাবে, মহাব্বতের নজর দিয়ে তাকাবে। যদি একবার তাকায়, ওয়ালাউ কানা মিয়াতু হাজ্জ মাবরুর, একবার যদি নেক নজর দিয়ে আদবের সাথে আর মহাব্বতের সাথে নবী তরিকা মতে যদি একবার তাদের দিকে নেক নজরে তাকাও, একটা উমরা হজের সওয়াব আমলনামায় আল্লাহ দান করে দেয়। সাহাবী জিজ্ঞাসা করলেন, ওয়ালাউ কানা মাররা, ও পয়গম্বর, যদি আমি দুইবার তাকাই তাহলে কি হবে? নবীজি বললেন, দুইবার তাকাইলে দুইটা কবুল হজের সওয়াব, কবুল উমরা হজের সওয়াব পেয়ে যাবে। এই সাহাবা আবার জিজ্ঞাসা করলেন, ও পয়গম্বর, বেয়াদবি নিবেন না, যদি তিনবার তাকায় কি হবে? নবীজি বললেন, ওয়ালাউ কানা মিয়াতু মাররা, যদি একশো বার তুমি দিনের মধ্যে তাকাও, একশোটা কবুল হজের সওয়াব পাওয়া যাবে। কিন্তু সেদিকে আমরা তাকাই না। মমতাজ রহমতুল্লাহ, মমতাজ রহমতুল্লাহ যদি কোনো জায়গায় গান গায়, ওই দিকে সারা রাত তাকায় থাকি, কোরআনের দিকে নজর নাই, হাদিসের দিকে নজর নাই, ভালো কাজের দিকে নজর কম। মমতাজ হলো তিনার নাম, স্বামীর নাম রহমতুল্লাহ, এই জন্যই মানুষ ডাকে মমতাজ রহমতুল্লাহ। স্বামী স্ত্রী ওনারা দুজন। তো ওনাদের এক টাইমে গান চলতো, সারা রাত দেখতো। আল্লাহ পাক কোরআন এবং কারিমের মধ্যে বলে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অনেক জাহান্নাম ভর্তি করব জিন এবং ইনসান দ্বারা, জিন দ্বারা ভর্তি করব, ইনসান দ্বারা ভর্তি করব। কাদের? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলব আছে অন্তর নাই, কলবে উপলব্ধি নাই, কেন মার খাইলাম, কেন আমি কি কাজ করছি, কেন বিপদের মধ্যে পড়ছি, এগুলা চিন্তা ভাবনা করে বুঝতে পারে, তারপরেও ভালো হয় না। বিড়াল একটা খাইতে আসছে, খাইতে আসছে, একটা মাছ খাই যায় খাই কাছে আসে, আসতে আসতে আসছে, গেলা দিয়েছে, দেওয়ার পরে খাওয়ার পরে আবার আসছে, আবার একটা মার দিয়েছে, দৌড়ে গিয়েছে। কিছুক্ষণ পরে আবারও বিড়াল তার কাছে ভিড়ে যায়। আসলে বিড়াল এটা বুঝতে পারে না আমি যে মারটা খাইলাম কি জন্য, কিছুক্ষণ আগে আমাকে যে বেত দিয়ে মার প্রহার করলো কি কারণে করলো, এটা ওই বন্ধ যাওয়ার আগে আবার ভুলে যায়, আবার এসে খানা চাই। আসলে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে অনেক কিছু দেখায়, এর থেকে আমাদের শিক্ষা নাই, কলব আছে উপলব্ধি নাই। কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কলব আছে উপলব্ধি নাই। আর একটা ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, দুই নম্বর চোখ দিয়েছি কিন্তু চোখ দিয়ে ভালো জিনিস দেখে নাই, মা বাবার দিকে নেক নজরে তাকায় না, আমার দেওয়া কোরআনের দিকে নেক নজরে তাকায় না, আমার দেওয়া যত বিধিবিধান নিয়ামত সৃষ্টি জগৎ, এই সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করে তাকায় না। এই কারণ এই সমস্ত কারণগুলা অন্যায় অপরাধ। তিন নম্বর আলাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আর একটা আমি কান দিলাম, কান দিয়ে ভালো জিনিসগুলা তারা শোনে না। এই কারণে আমি অনেকগুলা কি করবো, ভরে ফেলবো, জাহান্নাম ভরে ফেলবো। এজন্য যদি ভালো কিছু করতে হয়, নবীজি বলেন মা বাবাকে খেদমত করলে যদি ইবাদত বন্দিগি করার পর তোমার মা হয়তো তোমার জন্য জাহান্নাম, তোমার বাবা হয়তো তোমার জন্য জান্নাত। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ কিভাবে? বলে তাদের খেদমত করে তাদের অন্তর শান্তি করে তাদের অবাধ্য হয়ে যদি দুনিয়া থেকে তাদেরকে বিদায় দিতে পারে আর তারা যদি সন্তুষ্ট হয়, আল্লাহ পাক ওই সন্তুষ্টের কারণে তাদের জন্য আল্লাহ ওই বান্দা বান্দিকে জান্নাতের ফয়সালা করে দেয়। যাদের মা বাবা নাই তাদের সুযোগ নাই, হ্যাঁ সুযোগ একটা আছে, মা বাবা যাদের চলে গেছে তারা মা বাবারা কাদের সাথে চলতো তাদের সাথে ভালো ব্যবহার করা, যাদের সাথে চলতো তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। যদি তাদের সাথে করে আর আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ আমার বাবা আইনাদের সাথে চলতো, আমার বাবা আমার এই চাচার সাথে চলতো, তাকে মাঝে মধ্যে নিয়ে যাওয়া, তাদেরকে সেবা যত্ন করা, খেদমত করা, আপ্যায়ন করা, এগুলো আমাদের নীতি নৈতিকতার দাবি জাগা। কোরআন হাদিসে এটাই বোঝাইতে চাই, আল্লাহর পরে যাকে বেশি বেশি খেদমত করবে সেটা তোমার মা এবং তোমার বাবা। আবার মা বাবাকেও আল্লাহ বলে দিয়েছেন ইসলাম is the best. ইসলাম এমন একটা ধর্ম যেটা হলো অত্যন্ত চমৎকার সুন্দর। মাদের বাবাদের যে মর্যাদা দিয়েছে, আবার বাবাদের মাদেরকে দশটা হক দিয়েছে। সন্তানের উপরে মা বাবা দশটা হক আছে, ওই দশটা হক তুমি ঠিক রাখবা, তাহলে তোমার সন্তান তোমার হক ঠিক রাখবে। তুমি তো জানোই না বাপ মাকে, বাপ মা ছাড়া সন্তানদের দশটা হকের কোন হকটা আছে তোমার জানা নাই। এজন্য মা বাবা হওয়া একটা দামি জিনিস। আবার মা বাবা সন্তানকে লালিত পালিত করবে, দশটা হক বোঝাই দেওয়া, এটাও দামি জিনিস। এগুলো আমাদের শেখার দরকার। আমাদের নেক্সট জেনারেশন যারা আসবে, আমাদের সন্তান যারা আসবে, তাদের এটা দরকার।
এজন্য যাদের মা বাবা আছে তাদের খেদমত করা অতীব জরুরি। মা বাপ ছাড়া আল্লাহ দুনিয়াতে নিয়ে আসছে, বাপ ছাড়াও নিয়ে আসছে, কিন্তু অধিকাংশ মা বাপ বাদে আমার আল্লাহ কাউকে নিয়ে আসে নাই, দুই একজনকে নিয়ে আসছে। আল্লাহ পাক যে কাদের শক্তিওয়ালা এটা বোঝানোর জন্যে যত নবী রাসূল আসছে বেশিরভাগ মা বাবা আছে না নাই? আছে না? মা বাবা আছে, মাদেরকে ইজ্জতওয়ালা বানাইছে। এক টাইমে তাদেরকে আইয়ামে জাহিলিয়াতের যুগের মধ্যে, বর্বরতার যুগে তাদের সাথে যে আচরণ হয়েছে, এই আচরণের কারণে মা বাবার ইজ্জত আল্লাহ, বিশেষ করে মায়েদের ইজ্জত আল্লাহ বাড়াই দিয়েছে, মায়েদের ইজ্জত আল্লাহ বাড়াই দিয়েছে। সেই মায়েদেরকে আমরা সবসময় চেষ্টা করব, আমরা যে সমস্ত গার্জিয়ান আছি, আমার বলার উদ্দেশ্য যেটা, আমরা যে গার্জিয়ান আছি, যারাই সংসারের দায়িত্বে আছি, আমার পরিবার, আমার মেয়ে, আমার সন্তান, এরা আমার কাছে আমানত। এই আমানত যথাযথভাবে তাদেরকে রক্ষণাবেক্ষণ করা আমার দায়িত্ব। আমার, আমার স্ত্রী, আমার মেয়ে যারা, তারা যেন অন্য মেয়েদের মতো না চলে, অন্য মেয়েদের মতো না হাঁটে, অন্য মেয়েদের মতো খোলামেলায় যেন না চলে, এটা আমার দায়িত্ব। এই মসজিদে বলার উদ্দেশ্য এটাই, আপনি কোনোদিন যদি আল্লাহর কাছ থেকে মুক্তি চান তাহলে আপনাকে এটা এখন থেকেই বাড়িতে বোঝাতে হবে, বলতে হবে, পর্দার গুরুত্ব বলতে হবে, ফরজিয়াতের বিধান বলতে হবে, এবং যাতে বাইরে যাওয়া না লাগে সেই প্রসেস আপনাকে তৈরি করে দিতে হবে। সেভাবে আমাকে আপনাকে সবাইকে আল্লাহ পাক চলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।